এবার Apu Biswas এর সাথে সংসার নিয়ে নতুন আপডেট সামনে এলো, আর গডফাদার নিয়ে একই তথ্য এলো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি তুফান সিনেমাটির শুটিং সেটের ডামি কিছু ছবি প্রকাশ পেয়েছে, যা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে সিনেমা প্রেমীরা। কয়েকদিন আগেই ভারতের হায়দ্রাবাদে উড়াল দেন রায়হান রাফি। সেখানে রামোজি ফিল্ম সিটিতে চলছে তুফানের সেট নির্মাণের কাজ। 90 দশকের বাড়িঘর, গাড়ি ও অন্যান্য ব্যবস্থাপনায় সাজানো হয় সেট। সব কিছু ঠিক থাকলে চলতি বছর কুরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই ছবি। অন্যদিকে গডফাদার এর চরিত্রে নতুন ছবিতে দেখা যাবে Sakib Khan কে। এবার তুফান ছবিতে এই অভিনেতাকে দেখার জন্য মুখিয়ে আছে অনেক সিনেমাপ্রেমী ভক্তরা। তবে সম্প্রতি আরও একটা নতুন আপডেট সামনে এলো। এবার নাকি চিত্রনায়ক Sakib Khan আবারও সংসার শুরু করতে চলেছে Apu Biswas এর সাথে। কিছুদিন আগে অপু দাবি করেছিল নতুন বিজনেসে Sakib Khan সবসময় তার পাশে ছিল আর সব দিক নির্দেশনা দিয়েছে Sakib Khan. সম্প্রতি অভিনেতা Sakib Khan ও বিষয়টি স্বীকার করেছে, বলেছে Apu Biswas একটা ব্যবসা শুরু করেছে আর আমার উচিত ছিল ওর পাশে থাকা, আমি ওর পাশে থেকেছি। Sakib Khan সম্প্রতি তার ইন্টারভিউতে দাবি করেছে, সম্প্রতি Apu Biswas নাকি সকল বিষয় নিয়ে সাকিবের সাথে আলোচনা করে, সাকিবও নাকি Apu Biswas কে সব বিষয়ে সাহায্য করে। অভিনেতা বলেন, আমি Apu Biswas এর পাশে থাকতে চাই আমাদের ছেলের জন্যই। আর তাদের নতুন সংসারের ইঙ্গিত দেন Sakib Khan. বলেন, আমি Apu Biswas এর সাথে সারা জীবন ওর পাশে আছি, থাকবো এবং আমার এটা ইচ্ছা। কোনো বাধাই আমাদের কোনো ষড়যন্ত্র করে আলাদা করতে পারবে না। তো বন্ধুরা, Sakib Khan এর এই মন্তব্যে তোমাদের মতামত কী? আবারও তারা এক হলে কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।